দুর্ঘটনাগ্রস্ত হাওড়া থেকে মুম্বাইমুখী এক্সপ্রেস ট্রেন। মালগাড়ির সঙ্গে ধাক্কায় উল্টে গেল 18টি কামরা, মৃত 2। ফের ট্রেন দুর্ঘটনায় গত দু মাসে ৩ বার ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনাগ্রস্ত হাওড়া থেকে মুম্বাইমুখী এক্সপ্রেস ট্রেন। ঝাড়খণ্ডের চক্রধরপুরে বেলাইন হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। রাজাখারসওয়ান ও বরাবাম্বু রেল স্টেশনের মধ্যে দুর্ঘটনা। দুর্ঘটনায় ৫ থেকে ৬ জন আহত হয়েছেন বলে খবর। চক্রধরপুর থেকে রিলিফ ট্রেন রওনা দিয়েছে। এলাকায় পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে রেলের টিম। দুর্ঘটনায় মৃত ২, আহত ২০, খবর সংবাদ সংস্থা পিটিআই সূত্রে। সূত্রের খবর, আগে বেলাইন হওয়ার একটি মালগাড়ির কয়েকটি বগি রেললাইনের ওপরে পড়েছিল। ওই বগিগুলির সঙ্গে ধাক্কা লেগে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস লাইনচ্যুত হয়। হাওড়া স্টেশনে খোলা হয়েছে হেল্প ডেস্ক। নাম্বার দুটি হলো 03326382217 এবং 9433357920। দুর্ঘটনা তীব্রতা এতটাই ছিল যে 18টি কামরা লাইনচ্যুত হয়ে যায়। প্রাথমিকভাবে স্থানীয়রাই উদ্ধার কাজে এগিয়ে আসে। ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটল তা দ্রুত খতিয়ে দেখা হচ্ছে। ট্রেনের যাত্রীদের ওই ঘটনাস্থল থেকে সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার কাজেও শুরু হয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন চক্রধরপুরের ডিসিএম। তিনি পরিস্থিতি পর্যালোচনা করছেন। হাওড়া মুম্বাইয়ের যাতায়াতের অন্যতম লাইন এটি। সেখানে এমন দুর্ঘটনায় যাত্রাপথ স্তব্ধ হয়ে রয়েছে। কিছুদিন আগে উত্তরপ্রদেশের গন্ডায় লাইনচ্যুত হয়েছিল চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস। এই ঘটনায় মৃত্যু হয়েছে দুজনের, আহত হয়েছেন অন্তত ৩০ জন। রেল সূত্রের বক্তব্য, ট্রেন লাইনচ্যুত হওয়ার ঠিক আগে বিস্ফোরণের আওয়াজ শুনতে পান লোকো পাইলট। ষড়যন্ত্র তত্ত্বকে সামনে রেখে উত্তরপ্রদেশের গন্ডায় ট্রেন দুর্ঘটনার তদন্ত শুরু করল উত্তরপ্রদেশের এটিএস, এমনই সূত্রের খবর। গতকাল দুপুরে উত্তরপ্রদেশের গন্ডায় লাইনচ্যুত হয় চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস। ১০টি কামরা লাইনচ্যুত হয়ে মৃত্যু হয় ৩ জনের, আহত হন ৩৩ জন। গতকালই রেল সূত্রে দাবি করা হয়, ট্রেন লাইনচ্যুত হওয়ার ঠিক আগে বিস্ফোরণের আওয়াজ শুনতে পেয়েছেন লোকো পাইলট। একই অভিজ্ঞতার কথা জানান লাইনচ্যুত ট্রেনের একাধিক যাত্রী। সেই মতো ষড়যন্ত্রের সম্ভাবনাকে সামনে রেখে তদন্ত শুরু করেছে উত্তরপ্রদেশের এটিএস।
कि हावड़ा से ट्रेन चढ़े। हावड़ा में ट्रेन ऑलरेडी 3 घंटा डिले चल रहा था, तो फिर कैसे तैसे ट्रेन आया। फिर अराउंड बिलासपुर के लिए निकले, लेकिन 3:30 3:40 के आसपास हादसा हुआ था। तो पूरा कंपार्टमेंट में पैनिक हो चुका था। बहुत जन को चोटें लग गया, हाथ पैर मुंह फट गया हुआ है। तो उस समय बहुत जन को रिलीफ करवाया मैंने, बहुत जन को हेल्प किया, बहुत आदमी लोग एक दूसरे का हेल्प करवा के बाहर निकाले हैं। अभी बाकी आप देख ही रहे हैं यहाँ का सिचुएशन कैसा है। ये एरिया नहीं, ये पता चल रहा है मैप के हिसाब से देख रहा हूँ, ये आपका चक्रधरपुर के आसपास है। ये बाराबम्बू के बीच में है। बाराबम्बू का स्टेशन यहाँ से 2 किलोमीटर है, तो वहाँ पे ही हुआ है ये। बहुत जन यहाँ पे अभी रिलीफ कैंप आए हुए हैं, सबको आके अभी हेल्प कर रहे हैं अभी हम लोग को।
ধন্যবাদ।